চট্টগ্রাম বোর্ড 2019। এখানে আছে কি অদ্য, অদ্য, অদ্য থাকলে কি হবে? ওদ, তারপরে দো, ওদ দো, অদ্য। আচ্ছা, এখন অদ্য কেন হলো? সাধারণত অ দুই ধরনের উচ্চারণ হয়, একটা সংবৃত, একটা বিবৃত। একটা হয় অ অর মতো, আর একটা হয় ও এর মতো, ও এর মতো বা ওকারের মতো। আচ্ছা, এই জন্য এটা ও হয়েছে এবং দর নিচে একটা হস হবে এবং দয়ের সাথে জ ফলা যেহেতু আছে এই জন্য এর দ্বিত্ব হবে এবং শেষের দটা উচ্চারণ করার সময় গোলাকৃতি হয়, তাই ওকার হয়েছে। এরপরে আছে কি ইতোপূর্বে, ই তো ওকার আছে কি না, ইতোপূর্বে, ইতোপূর্বে, পূর্বে। আচ্ছা, ইতোপূর্বে, তাহলে এটা কি হবে? এটা হবে ই তো, ইতো, ইতোপূর্বে, পূর্বে, ইতোপূর্বে। এইখানে আবার বিসর্গটা উঠে যাবে। আচ্ছা, তারপরে আছে কি ঐশ্বর্য, ঐশ্বর্য, এটা কি হবে? ও রসি ওই, তারপরে ঐশ্বর, ঐশ্বর্য, ঐশ্বর্য। ওই যদি থাকে, ওই থাকলে হবে কি, এর উচ্চারণ হবে ও রসি ওই। আর তালবস্যার সাথে কি আছে? বফলা। তালবস্যার সাথে কি আছে? বফলা। তালবস্যার সাথে যদি বফলা থাকে তাহলে তার দ্বিত্ব হয়, এখানে দ্বিত্ব হয়েছে। এবং এই তালবস্যাটা উচ্চারণ করতে দ্বিতীয় তালবস্যাটা উচ্চারণ করতে ঠোঁটটা গোলাকৃতি হয়েছে, তাই ওকার আর রেপ এইটা আর অন্তর্জ, এটা হচ্ছে অন্তর্জ আপনি বর্গীয় জ থাকলে উচ্চারণের ক্ষেত্রে এটা সর্বদাই বর্গীয় জ হয়, তাই এখানে বর্গীয় জ হয়েছে। ঐশ্বর্য। বৈশাখ, বৈশাখ, বৈশাখ। তাহলে আমরা বলি বৈশাখ, আসলে এটা হবে বৈশাখ। বয় করে বো রসে বই, তারপরে সয়াকারে সার খ শাক, বৈশাখ। এরপরে আছে অধ্যক্ষ, অধ্যক্ষ। এরপরে কি আছে? অধ্যক্ষ। এটা কি হবে? ও দ, ওত, ওত ধ খ, এটা খ, অধ্যক্ষ, অধ্যক্ষ। আচ্ছা, এখানে কেন ও হলো? আসলে ধটা দ হলো কেন? ধটা অধ্যক্ষ, অধ্যক্ষ। আচ্ছা, অধ্যক্ষ, সাধারণত এই ধরনের শব্দ থাকলে আগে একটা ও হয়, তারপরে দ হয়, তারপরে এই ধয়ের আবার উচ্চারণ হয়। এই জন্য হয়েছে কি ও ধ খ, ও ধ খ। এরপরে আছে কি, আচ্ছা এখানে ক্ষীয়, ক্ষীয়টা শব্দের শুরুতে থাকলে ক্ষয়ের মতো উচ্চারিত হয়, আর ক্ষীয়টা যদি শব্দের মাঝখানে থাকে তাহলে ক খ এর মতো উচ্চারিত হয়। এই জন্য কিন্তু এখানে ক খ হয়েছে এবং ঠোঁটটা গোলাকৃতি হয়েছে দেখে এখানে ওকার দেওয়া হয়েছে। তারপর আছে কি ব্যাখ্যা, কি আছে ব্যাখ্যা। আচ্ছা দেখো এটা কি হবে, বয় জ ফলা আকার ক হবে ব্যাক, তারপরে ক্ষয়াকারে খা, ব্যাখ্যা, ব্যাখ্যা। এরপরে কি আছে ছাত্র, ছাত্র। আচ্ছা এইখানে একটা নোট দেই, এইটা মানে কিন্তু ত তার নিচে রফলা, তাহলে তর নিচে রফলা আছে, রফলা তাহলে কি হয় ওই বর্ণের দ্বিত্ব হয়, তাহলে তর নিচে যেহেতু রফলা আছে তাহলে এখানে কি হবে সা, এবং দ্বিত্ব করার পরে রফলাটা থেকে যাবে, তারপরে কি হবে ত্র, ছাত্র। এরপরে আছে কি চিহ্ন, চিহ্ন, আসলে এটা কি হবে চিন, তারপরে হো, এটা একেবারে সহজ নিয়ম চিহ্ন। শেষ হয়ে গেল চট্টগ্রাম বোর্ড 2019 সালের যে চট্টগ্রাম বোর্ডের উচ্চারণ এসেছিল HSC পরীক্ষায়, সেটা আমি তোমাদের খুব সহজে সুন্দর করে সমাধান করে দিলাম। এখানে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি শেয়ার দিতে ভুলবে না, সেই সঙ্গে চ্যানেলটি ফলো করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে।